Good evening বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। অনুপর্ণা লাইফস্টাইলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন বাজে হলো রাত নটা। তো নটা থেকে ভিডিওটা শুরু করার একটাই কারণ যে মানে আমাদের আর কি Hyderabad এর সরস্বতী পুজো আর কি, চারমিনারের সরস্বতী পুজো তোমাদেরকে দেখাবো। তো আমরা এখানে আশেপাশে অনেক বাঙালিরা থাকি চারমিনারে, তো ও মানে সবাই মিলে আর কি আমরা একটা এখানে ছোটোখাটো একটা সরস্বতী পুজোর আয়োজন করি, প্রতি বছরই করি, মোটামুটি এই চার পাঁচ বছর ধরে হচ্ছে পুজোটা। তো কালকের দিনে ভীষণ আনন্দ হয়, ভীষণ মজা হয়, আর তার থেকে বেশি আনন্দ হয় হলো ভাসানের দিন। সেদিনকে তো খুব ভালো মানে মজা হয়। তো এখন মানে এত ধরো দেশে দেশে পুজোর সময় কি হয় যে সকাল থেকে মানে দুদিন তিন দিন আগে থেকেই শুরু হয়ে যায় সব কিছু আর কি তৈয়ারি। তো এখানে সেটা কোনো ব্যাপার না, কারণ সবার এখানে কাজের কাজের আর কি ব্যাপার থাকে, তো সব কাজকর্মর ফাঁকে ফাঁকে যেটুকু সময় পাই রেডি করে। আর তাছাড়া হলো মেন আজকে রাত থেকে তোমার সরস্বতী পুজোর প্যান্ডেল, তারপরে সব কিছু কালকের জন্য যেই সব মানে সবজি খিচুড়ি যেসব হয় সব কিছু রেডি করা হয়। তো এই জন্য আমি আজকে দোকানে গেছিলাম, আমার দোকানে, তো তো সেগুলো তোমাদের সাথে কিছু শেয়ার করলাম না, অত কিছু শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো সেই কারণে ভাবলাম যে তাড়াতাড়ি চলে যাব, গিয়ে তোমাদেরকে সরস্বতী পুজোর আগের দিনে রাত্রেবেলাটায় আমরা কিভাবে আনন্দ করি, এনজয় করি, মানে কিভাবে এখানে আমরা সব কিছু প্রস্তুতি করি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখা যাক আর যাওয়া যাক, তোমাদেরকে অবশ্যই সেগুলো শেয়ার করার জন্যই আমার এত রাতে ভিডিওটা অন করা। তো চলো যাওয়া যাক সেখানে।
এই যে এখান দিয়ে সরস্বতী পুজো আর কি, যে পুজোটা হবে তার প্যান্ডেলটা একদম সামনেটা করে, পাশেই মন্দির, একদম পাশে ঠাকুরগুলো তোমাদেরকে সব দেখাবো, কালকে দেখাবো, আজকে আর যাবো না, বন্ধ হয়ে গেছে দরজা। তো এই যে এখানে এই যে মণ্ডপটা তৈরি হয়, এরা মোটামুটি পাঁচ ছ ঘন্টার মধ্যে এটাকে রেডি করে ফেলে। আর এত সুন্দর করে সাজাবে, কালকে তোমরা দেখলে বুঝতে পারবে, খুব সুন্দর করে সাজায়। আর ওই যে পাশেই যে বড় গেটটা দেখা যাচ্ছিল না, ওটা হলো মন্দির। আর এখানে যে আমার সব পুচকু বন্ধু ছিল এখানে, সবাই বলছে যে বৌদি ভিডিও করছো, আমি বলছি হ্যাঁ, তাই আবার হাই করছে। তো এখান থেকে দেখিয়ে আমি আবার চলে গেলাম যেখানে সবজি সব কিছু কাটাকাটি হচ্ছিল সেখানে।
হ্যাঁ তাকাও, সবাইকেই নিয়েছি, তোমাকে একটু বেশি করে নিলাম, রাঁধুনি বলে কথা।
ওই দাদাটা বলছিল যে ভিডিও করছো না তুমি, সেই জন্য আর কি একটুখানি ভিডিও করা। আর এখানে দেখতে পাচ্ছ সব কিছু, মানে এখানে রান্না বান্না হবে, কোথায় কি হবে সেগুলো সব কিছু প্রস্তুতি চলছে। সেইগুলো সেই জন্য সামনে কিছু সামান ছিল সেগুলো সরানো হচ্ছে আর কি, যে এই সামানগুলো এখানে রান্না হবে, তো এখানে সব কিছু সরানো হচ্ছে।
কালকে এখানে অনেক বাঙালি আসবে, আর অনেকে মানে অনেকে দূর থেকেও আসবে, তো অনেক আনন্দ হতে চলেছে, অনেক মজা হয়। আসলে আমরা বাড়িতে তো মানে কোনো অকেশনে থাকতে পারি না, সেই জন্য আমাদের মানে এই ছোটোখাটো একটু আয়োজন হলেও আমাদের খুব ভালো লাগে, আনন্দ লাগে। আর ওই যে ওটা মন্দিরের গেট ছিল, তো এখন আর ঢুকবো না, তোমাদেরকে শেয়ার করবো না। কালকে যখন আমি আসবো এই মণ্ডপে তখন তোমাদের সাথে ঠাকুরগুলো আমি শেয়ার করব। আর এই মন্দিরটাকে এত সুন্দর করে সাজানো গোছানো, খুব সুন্দর যেন না এই মন্দিরটাকে সাজানো গোছানো। তো এখানেই হবে পুজোটা। এই যে অনেকটা প্রায় হয়ে এসছে প্যান্ডেল, আরও সুন্দর করবে ফুল টুল দিয়ে অনেক সুন্দর করে সাজাবে। কালকের জন্য তো সবজি কাটাই হচ্ছে, তাছাড়া রাত্রেবেলাতে খাওয়া দাওয়া হবে। মানে এখানে যারা সবাই যে সবাই মিলে আয়োজন করছে, তো মোটামুটি তিরিশ চল্লিশ জনের মতো রান্না হবে। দেখেছো আমার শাশুড়ি মা, এটা হলো আমার শাশুড়ি মা, উনিও সবজি কাটছে। তা আমি আবার বলছি এদিকে দেখো একটু, তাই আবার তাকালো। এগুলো সব সবজি টবজি কেটে রাত্রে রান্না হবে, খাওয়া দাওয়া হবে, প্লাস কালকে রাতের জন্য সবজি কাটতে হবে।
এখানে অনেক লেট হয়ে গেল, লুচি করবো, লুচি ঘুগনি, ঘুগনির ওইদিকে বসিয়ে দিয়েছি, খুব লেট হয়ে গেছে আসতে। ওখান থেকে আসলাম, এসে তারপর একটু আমার শাশুড়ির কাছে গেলাম, আমার শ্বশুরের সাথে আবার দুদান তিন দান লুডো খেললাম, এইসব করে এখন এই তাড়াতাড়ি করে আটাটা মাখছি, মেখে এবার লুচি করবো। এটা মাখা হোক।
ভগবান,
আমি জানতাম ওই আগে আসবে,
ভগবান, কি অবস্থা!
আমি জানতাম ওই আগে আসবে, আমি আগে শুভকে তুলে ধরবি।
আমি অনেক তাড়াহুড়ো করে রান্না করছিলাম জানো তো, অনেক লেট হয়ে গেছে। আমি যখন রান্না করি তখন বারোটা সাড়ে বারোটা মতো বাজে যখন আমি রান্না বসাই ঘুগনিটা। তো খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করছিলাম, ভীষণ তাড়াহুড়ো করছিলাম, কেননা চলে এসেছে তো এবার <laughs> খিদে পেয়ে যাবে। আর ওই যে ওই ভাইটাও এসছে, ওকে বলে এসেছিলাম যে আমাদের সরস্বতী পুজোতে চারমিনার এখানে আসবে। তো আমরা যেখানে থাকি হাইটেক সিটিতে, ওই ভাইটা ওখানেই আর কি থাকে, ওখানেই জব। আমাদের রান্নাবান্না করে খেয়ে দিয়ে আমরা দুটোর সময় শুয়েছি আর কি। তো চলে গেল আজকের দিনটা এইভাবেই। তো গুড মর্নিং বন্ধুরা, এখন হলো আজকে সরস্বতী পুজো, আর এখন বাজে তোমার মোটামুটি দেড়টা মতো বাজে, মানে পরের দিন হয়ে গেছে। আমি আর ব্লগটা আগের দিনে কন্টিনিউ রাখতে পারিনি, এই জন্য আজকে আবার নতুন করে এর সঙ্গে ব্লগটা জুড়ে দিলাম।
আর দেখো এবার কত লোক এসছে, কত সবাই দিদিরা দিদিভাইরা এসছে এখানে। আরও অনেকে আছে, ভেতরে খাওয়া দাওয়ার প্রোগ্রাম চলছে। তো অঞ্জলি হয়ে গেছে বলে অনেকে যারা দূরে থাকে তারা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নেয় বেরিয়ে যাওয়ার জন্য, মানে তাদের বাড়ি যাওয়ার জন্য। তো দেখেছো আমি কালকে বলেছিলাম না যে কীরকমভাবে মানে দেখো খুব সুন্দর করে সাজিয়ে দেবে, কালকে কেমন লাগছিল দেখতে। তো এই যে এই দিদিভাই এক একজনের সদস্য আর কি এই কমিটির, তো এখানে পুজো যে হয়। এবার দেখেছো খাবারের লাইন দেখেছো, আর কত মানুষ যে আসে কি বলবো। আসলে আমাদের কাছে এইটুকু মানে পাওয়াটাই অনেক পাওয়া। আমরা যদি বাড়ি থাকতাম আজকে পুজোর দিনে একটু ঘুরতাম ফিরতাম খেতাম, কিন্তু এখানে তো আর ঘোরা টোরার কোনো জায়গা নেই। এই একটুখানি পুজো মণ্ডপে এখানে মানে এখানকার যারা আর কি স্থানীয় আর কি আছে ওনারাই বলেছে তোমরা এই মণ্ডপে পুজো করতে পারো। আর এই যে তোমাদেরকে বলছিলাম না কালকে যে আমি পুরো মন্দিরটা ঘুরে দেখাবো, তো এইটাই হলো মন্দিরের গেট, এই যে মন্দিরের গেট। তো চলো দেখবে ভেতরে ঠাকুরগুলো খুব সুন্দর, আর ডেকোরেশনটাও খুব ভালো করেছে ভেতরে। তো তোমরা দেখতে থাকো, খুব সুন্দর মানে ভালো লাগবে আর কি তোমাদের। অনেক সময় মন্দিরে কাটানোর পরে তারপরে আসলাম ওপরে, মানে মন্দিরের ঠিক পাশেই বলেছিলাম তোমাদের একদিনকে আমার শাশুড়ি মায়েরা থাকে, তো সেখানে আসলাম। তো এসে দেখি এখানে অনেক অতিথি এসছে। ওই যে কাকিমা বসে আছে, তো কাকিমার সাথে আরও কাকিমার বান্ধবীরা অনেকে এসছে। তো এখানে <laughs> সব মানে গল্প টল্প চলছিল আর কি। তো এখানে কিছুটা সময় বসলাম, বসে সময় কাটালাম। কাটানোর পরে তারপরে আমরা নিচে গেছিলাম আর কি, মানে অনেক সময় হলো এসছি ধরো, তো তখন আড়াইটে তিনটে বাজে, তো বললাম চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই। তো তারপরে নিচে চলে গেলাম সেই মণ্ডপে, পুজো মণ্ডপে। সেখানে গিয়ে খিচুড়ির আয়োজন ছিল, তো ওখানে গিয়ে আমরা সবাই আর কি খিচুড়ি খেয়ে নিলাম।
খাবারের অনেক লাইন আছে ছেলেদের দিকে, তো আমাদের মেয়েদের দিকে অতটা লাইন ছিল না। তো আমার বরমশাইকে আর যে ভাইটা ছিল ওকে আমি আর কি খাবার এনে দিয়েছি। খাবার এনে দিলাম, দেওয়ার পরে আমিও খেতে বসে গেলাম। তো আজকের মেনু ছিল খিচুড়ি, একটা নিরামিষ সবজি ছিল, আর একটা করে মিষ্টি ছিল, কিন্তু আমি দুটো করে মিষ্টি নিয়ে এসেছি। তো এই ছিল আজকের আমার সরস্বতী পুজোর ব্লগ। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে, আশা করি ভালোই লেগেছে। তো আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো এখানেই টাটা।